আপনার প্রতি রসুলকে উদ্দেশ্য করে বলছেন,
S B news twenty four T V.
জানাই তোমায় আলবিদা, জানাই তোমায় আলবিদা।
চট্টগ্রামের বোয়ালখালীতে আল কুরআন একাডেমী ও মাদ্রাসা তাহফিজুল কুরআনিল কারীমের হিফজ বিভাগের উদ্যোগে পবিত্র কোরআন হিফজ সমাপ্তকারী ছাত্রদের একত্রিশতম পাগড়ী প্রদান সনদ বিতরণ অনুষ্ঠিত হয়েছে।
একজন ভালো হাফেজ আলেম হওয়ার জন্য।
শনিবার বিশ ডিসেম্বর দিনব্যাপী উপজেলার কধুরখিল সমাজ কল্যাণ কমপ্লেক্সের দারুসালাম মাঠে অত্যন্ত ভাবগম্ভীর পরিবেশে এ অনুষ্ঠান সম্পন্ন হয়। আল কুরআন একাডেমির প্রতিষ্ঠাতা ও মাদ্রাসা তাহফিজুল কোরআনিল কারীমের
পরিচালক মোহাম্মদ রফিকুল ইসলামের সভাপতিত্বে
আয়োজিত এই মহতী অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন গারাঙ্গিয়া দরবার শরীফের পীর সাহেব হাফেজ আব্দুল মাবুদ। অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন শিলখালী দরবার শরীফের পীর সাহেব হাফেজ ছাবের আহমদ। এতে প্রধান বক্তা হিসেবে গুরুত্বপূর্ণ বয়ান পেশ করেন চট্টগ্রাম মোজাহেরুল উলুম মাদ্রাসার সিনিয়র শিক্ষক ও খতিব হাফেজ মাওলানা মঈনুদ্দিন।
আল্লাহ পাক রব্বুল আলামিন ওয়া গাশিয়াতহুমুর রাহমা, যে তাদেরকে ফেরেশতাদের মাধ্যমে বেষ্টনী দিয়ে রাখেন তাদের।
বক্তারা তাদের বক্তব্যে পবিত্র কোরআনের গুরুত্ব ও হাফেজদের মর্যাদার বিষয়ে আলোকপাত করেন এবং নৈতিক সমাজ গঠনে দ্বীনি শিক্ষার প্রয়োজনীয়তা তুলে ধরেন। সমাবর্তন অনুষ্ঠানে অন্যান্যদের মধ্যে আরও উপস্থিত ছিলেন আল কুরআন একাডেমির মোতাফাররিকা বিভাগের সিনিয়র শিক্ষক ও একাডেমি জামে মসজিদের খতিব হাফেজ মাওলানা আজিজুল হক, মাদ্রাসা তাহফিজুল কোরআনিল কারিমের আমিরুল হেফজ হাফেজ জমির উদ্দিন এবং হাফেজ মাওলানা মুহাম্মদ সোলাইমান প্রমুখ।
কোরআনের দাওয়াত চতুর্দিকে পৌঁছিয়ে দিতে পারে সেই রকম অংশগ্রহণ করেছে। চমৎকার আয়োজন। এই ছোট ছোট
কাউসার আল হাবিব সাহেব বলেছেন, মাওলানা নাজিমুদ্দিন আজাদ
কাছে শুকরিয়া জ্ঞাপন করছি।
শেষে বিদায়ী নাশিদ পরিবেশন করার জন্য অনুরোধ।
অনুষ্ঠান শেষে দেশ ও জাতির কল্যাণ কামনা করে বিশেষ মোনাজাত পরিচালনা করা হয় এবং হিফজ সমাপ্তকারী ছাত্রদের মাথায় সম্মাননা পাগড়ি পরিয়ে দেওয়া হয়। S V news twenty four T V, Boalkhali, Chattogram.
আলবিদা জানাই তোমায় আলবিদা, জান্নাতের বাগিচা তোমায় করবে মনে সর্বদা।